হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও রান্না করে নিচ্ছি শীতকালীন সবজি। আর এই জন্য আমি এখানে পেঁয়াজ, মরিচ আর টমেটো দিয়ে সুন্দর করে একটু ভুনা করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হাফ টেবিল চামচ করে ধনিয়া আর জিরার গুঁড়া। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে আমি হালকা করে একটু পানি দিয়ে দেবো, সেটা মশলাগুলো যেন পুড়ে না যায়, এই জন্য আমি হালকা করে পানি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি ভালোভাবে ভুনা করে নেব। ভাজনা কিন্তু প্রায় হয়ে গেছে, এটাকে কষানো। এখন অ্যাড করবো একটু তেলটাও উঠে আসার জন্য। ভাজনা থেকে অনেকটা পরিমাণে তেল উঠে আসছে। এ পর্যায়ে এখন দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সবজি। এখানে দিয়ে দিচ্ছি আলু, সিম আর দিয়ে দেবো ফুলকপি। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তরকারিটা একদমই কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সবজি থেকেও কিন্তু তেলটা উঠে আসছে, কোনো ধরনের পানি নেই। এ পর্যায়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর পানিটা দেবো প্রায় 2 কাপের মতো। এটা 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন হাই হিটে এটাকে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। অপেক্ষা করুন ফাইনাল লুক দেখার জন্য। এখন দেখা যাচ্ছে তরকারিতে সুন্দর মতো বলক উঠে আসছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছটা। এই মাছটা দিয়ে আজকের এই সবজিটা রান্না। আর এখন আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। রান্না কিন্তু একদমই প্রায় শেষ। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া একেবারে। আর 2-1 মিনিট পরেই আমি এটাকে নামিয়ে দেবো। আমার রান্না কিন্তু একদমই শেষ। এই তো আমার রান্না শেষ। এ পর্যায়ে পরিবেশনের জন্য চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় আমার এই খাবারটা হয়েছে, আপনারা চাইলে আমার এই রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।